মধ্যপ্রাচ্যে আবারও কি যুদ্ধের মেঘ ঘনাচ্ছে, নাকি শেষ মুহূর্তে কূটনীতিই থামাবে বড় সংঘর্ষ? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক হুমকির জবাবে এবার সরাসরি অবস্থান জানালো ইরান। ইরান সরকার বলছে, তারা যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। শনিবার এই মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তার মতে, ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকি পরিস্থিতি শান্ত করার বদলে উল্টো সহিংসতাকে উস্কে দিচ্ছে। আরাগচির ভাষায়, এসব হুমকির ফলে বিদেশি শক্তি সমর্থিত সন্ত্রাসীরা বিক্ষোভের সুযোগ নিয়ে নিরাপত্তা বাহিনী ও সাধারণ মানুষকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। তিনি স্পষ্ট করে বলেন, ইরান কখনো যুদ্ধ শুরু করতে চায় না, কিন্তু কেউ যদি যুদ্ধ চাপিয়ে দিতে চায় তাহলে তার জবাব দেওয়ার সক্ষমতা ইরানের আছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বারবার বলছেন, তার হাতে রয়েছে ইরানের বিরুদ্ধে খুব শক্তিশালী সামরিক বিকল্প। মার্কিন সামরিক বাহিনী বর্তমানে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। একই সঙ্গে ট্রাম্প প্রশাসন ইরানের বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গেও যোগাযোগ রাখছে, এমন দাবিও উঠেছে। এই উত্তেজনার মধ্যেও কূটনীতির দরজা পুরোপুরি বন্ধ করছে না তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছেন, সুইজারল্যান্ডের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরোক্ষ যোগাযোগের চ্যানেল এখনও খোলা আছে। এর আগে ট্রাম্প দাবি করেছিলেন, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য তাকে ফোন করেছে। এই দাবির জবাবে বাঘাই বলেন, যুক্তরাষ্ট্রের দিক থেকে আসছে পরস্পর বিরোধী ও বিভ্রান্তিকর বার্তা, যার ফলে বাস্তবতা আরও অস্পষ্ট হয়ে উঠছে। তবে তিনি জোর দিয়ে বলেন, ইরান এখনও কূটনীতিতে বিশ্বাসী। যে কোনো আলোচনা হতে হবে পারস্পরিক স্বার্থ ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে। একতরফা চাপ, হুমকি কিংবা কারো হুকুম মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। তিনি আরও বলেন, ইরান আলোচনার দেশ, কিন্তু কোনো ধরনের বিদেশি হস্তক্ষেপ তারা মেনে নেবে না। দেশের বর্তমান পরিস্থিতিকে ইরানি জনগণের বিরুদ্ধে একটি সন্ত্রাসবাদী যুদ্ধ হিসেবে বর্ণনা করেছে তেহরান। ইরানের দাবি, বেসামরিক নাগরিকদের উপর হামলার পেছনে যুক্তরাষ্ট্র ও israel সম্পর্কিত বিদেশি সশস্ত্র শক্তির হাত রয়েছে। এই বিষয়ে আন্তর্জাতিক ফোরামে প্রমাণ উপস্থাপন করবে বলেও জানিয়েছে দেশটি। এর আগেও পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছিলেন, মর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত ইরান। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, ওয়াশিংটন কি আলোচনার পথ বেছে নেবে, নাকি মধ্যপ্রাচ্য আবারও একবার এগিয়ে যাবে বড় সংঘর্ষের দিকে? পরিস্থিতির দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব।